আজকে একটা কোশ্চেন নিয়েছি, অঙ্ক, যে অঙ্কটা পরীক্ষায় এসে থাকে এবং এই অঙ্কের 5টা পার্ট করেছি। তো 5টা পার্টের মধ্যে একটা পার্টও পরীক্ষা দিতে পারে, দুটো পার্ট একসাথে প্রথম আর দ্বিতীয়টা পরীক্ষা দিতে পারে, তিনটা পার্টও দিতে পারে, একসাথে 5টা যদিও দেবে না, তো প্রথমটা দেবে 5টা দেবে, বা প্রথমটা দিল চতুর্থটা দিল, প্রথমটা দিল তৃতীয়টা দিল। তো এরকম করে আমি একসাথে সবগুলো কোশ্চেনকে এক জায়গায় রেখে দিয়েছি। তো কোশ্চেনটাকে পড়ো, পড়ার পর নিজেরা সলভ করার চেষ্টা করবে। আশা করি তোমরা এটুকু কোশ্চেনটা পড়ার পর ব্যর্থতার শিকার হবে না। কেন না, একটি বস্তু কণা প্রথম 5 সেকেন্ড সময়ে 2 মিটার পার সেকেন্ড সমবেগে চলে, পরবর্তী 5 সেকেন্ডে তার বেগ বেড়ে 20 মিটার পার সেকেন্ড হলো। এরপর বস্তুটি সমমন্দনে গেল এবং 10 সেকেন্ড পরে বস্তুটি স্থির হলো। তো বস্তুটির বেগ সময় লেখচিত্র অঙ্কন করো। ফার্স্ট তোমাকে এই লেখচিত্রটা অঙ্কন করতে হবে। তো ফার্স্টে আমরা এই লেখচিত্রটা কিভাবে অঙ্কন করব, দেখো তোমাকে একটা শর্টকাট আমি রেখে দিই। দেখো সমবেগের যখন লেখচিত্র চাইবে, সমবেগ তখন কেমন হয়ে থাকে? সমবেগ বেগ সময় লেখচিত্র যেহেতু আমাদের এখানে রয়েছে, সমবেগের লেখচিত্রের ক্ষেত্রে সময় অক্ষের সাথে কি করব? সমান্তরাল। এটা হচ্ছে সময় অক্ষ আর এটা হচ্ছে বেগ অক্ষ। তো সময় অক্ষের সাথে কি করব? সমবেগের লেখচিত্র বানিয়ে নেব। যদি সমত্বরণের চাইতো, যদি সমত্বরণ চাইতো, এটা হচ্ছে সময় অক্ষ, এটা হচ্ছে বেগ অক্ষ। সমত্বরণ হলে কি করতাম না, এই সময় অক্ষের সাথে, সময় অক্ষের সাথে যদি আমার সময় অক্ষের সাথে আমরা কি করব, একটু কোণ করে বানিয়ে নেব। দেখো সময় অক্ষ এই জায়গাটা তার নির্দিষ্ট একটা বেগ ছিল, সময় অক্ষের সাথে এটা হচ্ছে সময় অক্ষ, তো সময় অক্ষের প্যারালালি একটা বানিয়ে নিয়েছি, তার সাথে একটু কি করব, ট্যানজেন্সিয়াল একটু কোণ করে একটা সরল রেখা বানিয়ে নেব। যদি সমমন্দন চাইতো, সমমন্দন যদি চায় তাহলে বেগ সময় লেখচিত্রে এই হচ্ছে সমমন্দন। বাঁকামাকি হবে না কিছু, কোনো বাঁকামাকি নয়, একদম সোজাসুজি স্ট্রেট লাইন, একদম সোজা সরল রেখা। এটা হচ্ছে সমমন্দনের। ক্লিয়ার হয়েছে? সমমন্দনের লেখচিত্রের ক্ষেত্রে কি হবে, যে এটা হচ্ছে বেগ সময় লেখচিত্রে ধরো এই জায়গাটা স্থির হয়ে গেছে, এই জায়গাটা স্থির হয়েছে, তাহলে এটা হচ্ছে সময় অক্ষ, তাহলে সময় অক্ষের সাথে কত কোণ করেছে সেটাই হচ্ছে কি মন্দন, এটাই হচ্ছে কি ত্বরণ, আর সমবেগ হচ্ছে এটা। ক্লিয়ার? সময় অক্ষের সাথে সমান্তরাল। তাহলে প্রথমে তোমাকে কোশ্চেনটা পড়ার পর আগে লেখচিত্রটাকে ঠিক করে বানাতে হবে। কেমন করে বানাবো?
তো বেগ সময় লেখচিত্রে এক্স অক্ষ বরাবর কি নিয়ে নেব? সময়, অলওয়েজ এক্স অক্ষ বরাবর সময়, ওয়াই অক্ষ বরাবর কি নেব? বেগ। ক্লিয়ার? তো প্রত্যেকটা আমি ধরে নেব। এটা হচ্ছে ধরো 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25। তাহলে এটা হচ্ছে 25 সেকেন্ড, এটা হচ্ছে 5 সেকেন্ড, এটা হচ্ছে 10 সেকেন্ড, এটা হচ্ছে 15 সেকেন্ড, এটা 20 সেকেন্ড। ক্লিয়ার হয়েছে? এবার এদিকে বেগ অক্ষ বরাবর তেমন করে 1 মিটার বেগ অক্ষ বরাবর তেমন করে আমরা নিয়ে নেব। এটা হচ্ছে 0 মূল বিন্দু, এটা হচ্ছে মূল বিন্দু 0, 1 2 3 4 5 6 7 8 9 10, এইখানটা নিলাম 10, 5 5 করে ভাগ করছি, 1 2 3 4 5, এইখানটা হচ্ছে 5, 10 মিটার পার সেকেন্ড। এদিকে বেগ অক্ষ বরাবর আমরা কি নেব? মিটার পার সেকেন্ড এককে নেব। আচ্ছা, 11 12 13 14 15 16 17 18 19 20। আচ্ছা, আরেকটু যদি বড় করে যদি আমি লেখচিত্রটাকে বানাই তাহলে কিন্তু ভালো লাগবে, কারণ অন্তরগুলো একটু বেশি বেশি নিয়ে নেবো, দিলে অন্তরগুলো একটু বেশি বেশি নিয়ে নেবো। আচ্ছা, তো এত দূর নিলাম 5 metre per second, 5 metre per second, এত দূর নিলাম 10 মিটার পার সেকেন্ড, এখানটায় 15, এখানটা হচ্ছে 20, এখানটা হচ্ছে 20, সেই একই তো হয়ে গেল। একটু বড় করে নিব বলছিলাম না, একটু বড় করে নিই। এটা হচ্ছে 5, এটা হচ্ছে 10, এটা হচ্ছে 15, এটা হচ্ছে 20 হয়েছে। তাহলে 5 যদি হয়, এটা হচ্ছে 1 2 3 4 5, এমনি করে করে ভাগ করেছি। ক্লিয়ার? তাহলে প্রথম 5 সেকেন্ড সে 2 মিটার পার সেকেন্ড বেগে গেছে, প্রথম 5 সেকেন্ড, তাহলে এটা হচ্ছে 1 2, প্রথম 5 সেকেন্ড 2 মিটার পার সেকেন্ড বেগে গেছে। 2 মিটার পার সেকেন্ড কেমন না সমবেগে। সমবেগ মানে কি? সময় অক্ষের সাথে কি করব? সমান্তরাল, সময় অক্ষের সাথে সমান্তরাল। প্রথম 5 সেকেন্ড সমবেগে গেছে, তাহলে এই জায়গাটায় বেগ কত? তার 2 মিটার পার সেকেন্ড। তাহলে এখানটাও 2 মিটার পার সেকেন্ড, এখানেও 2 মিটার পার সেকেন্ড, সমবেগ। পরবর্তী 5 সেকেন্ডে বেগ বেড়ে কত হয়েছে? 20 মিটার পার সেকেন্ড। পরবর্তী 5 সেকেন্ড মানে 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড কত হয়েছে? 20। তার মানে 5 সেকেন্ডে কত হয়েছে? এইখানটায় কোথাও একটা হয়েছে কত? 20।
তার মানে পরবর্তী 5 সেকেন্ডে কত হয়েছে? 20 হয়েছে। তাহলে এই দুটো স্থানাঙ্ককে কি করব? যোগ করে দেব। ক্লিয়ার? পরবর্তী 5 সেকেন্ডে কত হয়েছে? 20 metre per second. Clear? আচ্ছা, তাহলে এইখানটায় পৌঁছালাম, এখন কোথায় আছি? এইখানটায়। হলে এরপর বস্তুটি সমমন্দনে গেল, এরপরে সমমন্দন, তাহলে এটা হচ্ছে কি 10 সেকেন্ড পরে তার বেগ, তাহলে এটা হচ্ছে কি 10 সেকেন্ড, এটা হচ্ছে কত? 20 metre per second. তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক কত? 10 second comma 20 metre per second. Clear হচ্ছে? এই বিন্দুটার স্থানাঙ্ক কত হয়েছিল বলো দেখি? এই বিন্দুটার 5 second comma 2 metre per second, 5 second, এতটুকু হচ্ছে 5 সেকেন্ড, তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক এটা হচ্ছে কত? 2 metre per second. Clear? আচ্ছা, এরপরে বলেছে বস্তুটি সমমন্দনে গেল এবং 10 সেকেন্ড পরে বস্তুটি স্থির হল। তাহলে 10 সেকেন্ড থেকে পরবর্তী 10 সেকেন্ড, 10 সেকেন্ড এখানটায়, পরবর্তী 10 সেকেন্ড মানে এখানটায়, তার মানে 20 সেকেন্ডে, তাহলে 20 সেকেন্ডে সে কি হলো? স্থির হলো। তাহলে এইখান থেকে আমরা কি করব? স্থির হয়েছে মানে কি তার 0, তাহলে 20 সেকেন্ড পর তার বেগ কত? 0। বেগ কত? 0। স্থির হওয়া মানে 0 হয়ে যাওয়া। এই ক্লিয়ার হয়েছে? বোঝাতে পেরেছি এতটুকু? আচ্ছা, তো এই হচ্ছে বস্তুটির বেগ সময় লেখচিত্র। সমত্বরণ বললে সোজাসুজি, এটা হচ্ছে সময় অক্ষ, তাহলে সময় অক্ষের সাথে একটা কোণ করে একদম সোজা বাড়িয়ে দিয়েছি। আচ্ছা, সমমন্দনে গেছে, তাহলে সমমন্দনে গেলে কি হবে? এটা হচ্ছে সময় অক্ষ, তো সময় অক্ষের সাথে একদম সোজাসুজি ডাউনওয়ার্ড করে দিয়েছি। সোজাসুজি কি করেছি? ডাউনওয়ার্ড করে দিয়েছি। তো এইগুলো তোমাকে এখন হিসেব করতে হবে না, এখন ওইগুলোকে টানার দরকার নেই, হিসেব করতে হবে না বলতে টানার দরকার নেই। তাহলে প্রথম কোশ্চেনটা হচ্ছে লেখচিত্র আমাদের অঙ্কন করা শেষ। দ্বিতীয় লেখচিত্র, দ্বিতীয় কোশ্চেনটা, লেখচিত্রে দেখাও কোন অংশে সমবেগ হয়েছে এবং এক্ষেত্রে ত্বরণের মান কত। তো প্রত্যেকটার নাম দিয়ে দাও, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ধরো ডি। ক্লিয়ার? তাহলে লেখচিত্রে দেখাও কোন অংশে সমবেগ হয়েছে। তাহলে সমবেগ কোন অংশটা হয়েছে? এ থেকে বি পর্যন্ত হয়েছে সমবেগ। তাহলে দ্বিতীয় কোশ্চেনের অ্যান্সার হচ্ছে কি, এ থেকে বি হচ্ছে কি না সমবেগ। ক্লিয়ার? এ থেকে বি হচ্ছে কি সমবেগ। আচ্ছা, এই সাইডটা রাব করে দিই, এই সাইডটা রাব করে দিলাম।
তাহলে এ থেকে বি হচ্ছে কি সমবেগ। আচ্ছা, যখন সমবেগ তাহলে এখানেও 2 মিটার পার সেকেন্ড ছিল, এখানেও 2 মিটার পার সেকেন্ড, তাহলে এক্ষেত্রে ত্বরণ হয়েছে কি হয়নি? আরে ত্বরণ হলে তো বেগটা বাড়বে, তো আগেও 2 মিটার ছিল, এখনো 2 মিটার আছে, তাহলে বেগ কোনো বৃদ্ধি হয়নি। তাহলে বেগ যদি বৃদ্ধি না হয়, বেগ বৃদ্ধি ইকুয়ালস টু যদি 0 হয়, তাহলে ত্বরণ সমান কি হয়? ত্বরণ সমান বেগ বৃদ্ধি বাই সময়। তাহলে কত সময় ধরে হয়েছে? 5 সেকেন্ড। তাহলে বেগ বৃদ্ধির মানটা কত? 0 বাই 5 সেকেন্ড, তার মানে কত পেলাম? 0। তাহলে ত্বরণের মানটা কত? না 0 মিটার পার সেকেন্ড, ত্বরণ হয়নি। সেকেন্ড দেখো যে লেখচিত্রে দেখাও কোন অংশে ত্বরণ হয়েছে ও ত্বরণের মান কত। তাহলে ত্বরণ হওয়া মানে কি? এবারে লেখচিত্রে এখানে তো ত্বরণ এ ইকুয়ালস টু 0, এক্ষেত্রে দেখো ত্বরণ হয়েছে। তা ত্বরণ হওয়া মানে কি? ত্বরণ হওয়া মানে সময় অক্ষের সাথে একটা পজিটিভ কোণ করেছে। তাহলে এই যে কোণটা যে বানিয়েছে, এই কোণটাই ত্বরণ বোঝাবে। ত্বরণ তখনই বোঝাবে এর যখন আমরা ট্যান থিটা বার করব। তাহলে লেখচিত্রে তোমাকে দেখাতে হবে কোন অংশে ত্বরণ হয়েছে। তাহলে তৃতীয় কোশ্চেনটা দেখো, তাহলে কোন অংশে ত্বরণ হয়েছে? তাহলে বিসি, তাহলে বিসি কি হয়েছে? সমত্বরণ, সমত্বরণ, ত্বরণ হয়েছে। তাহলে এক্ষেত্রে ত্বরণ যদি হয়ে থাকে তাহলে এই ত্বরণের মান কত? না ত্বরণের মান আমরা কিভাবে বার করব? না ত্বরণ সমান কি হয়ে থাকে? বেগ বৃদ্ধি বাই সময়। ত্বরণ সমান কি হয়ে থাকে? বেগ বৃদ্ধি। তাহলে ছিল কত? 2 মিটার পার সেকেন্ড, হয়েছে কত? 20 মিটার পার সেকেন্ড। তাহলে কতটা বেগ বৃদ্ধি পেয়েছে? না 18 মিটার পার সেকেন্ড, 18। কত সময় লেগেছে? 5 থেকে 10 সেকেন্ড লেগেছে। তাহলে সময়ের ব্যবধানটা কত? না 5 সেকেন্ড। তাহলে 18 বাই 5। তাহলে ত্বরণের মানটা কত পাবো? ত্বরণের মানটা পাবো 3.6 metre per second square. Clear? এখান থেকে ট্যান থিটা ধরে আমরা করতে পারি, অথবা আরেকটা প্রসেস কি রয়েছে যে আমরা যদি ট্যান থিটা ধরি, তো ট্যান থিটা মানে হচ্ছে কি? না ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে এই যে ত্রিভুজটা যে পেয়েছি, এই যে ত্রিভুজটা, এই যে ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজটার, কেন এই ত্রিভুজটা? আরে এই কোণটা তো এইটুকু, সময় অক্ষের সাথে যতটা কোণ করবে সেটাই হচ্ছে কি ত্বরণ। তাহলে এই এটা হচ্ছে সময় অক্ষ, তাহলে সময় অক্ষের সাথে একটা আমরা কল্পিত একটা অক্ষ টেনে নিয়েছি সমান্তরালে, তাহলে এই অক্ষের সাথে যে কোণটা করেছে সেটাই হচ্ছে কি ত্বরণ। তাহলে এই কোণটা কোন ত্রিভুজকে, কমপ্লিট ত্রিভুজটাকে দেখাচ্ছে না এই ত্রিভুজটাকে দেখাচ্ছে? তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে কোণের সামনের বাহুটা কি হবে? লম্ব, আর এই যে কোণটা যে দুটো বাহু নিয়ে গঠিত, এটা একটা আরেকটা এটা, তাহলে এই দুটো বাহুর মধ্যে যেটা বড় সেটা হচ্ছে অতিভুজ, আর যেটা ছোট সেটা হচ্ছে ভূমি। ক্লিয়ার? তাহলে লম্ব কোনটা? লম্ব হচ্ছে এটা। তাহলে এইখান থেকে এইটুকু ছিল 2 মিটার পার সেকেন্ড, তাহলে এটাও কত হবে? 2 মিটার পার সেকেন্ড, এটাও কত? 2 মিটার। তাহলে টোটালটা কত? 20। তাহলে এইটুকু যদি আমি বাদ দিই তবেই তো আমি এইটুকু পাবো। দেখো টোটালটা হচ্ছে কত? 20, এইটুকু কত? এইটুকু 2 মিটার পার সেকেন্ড। তাহলে টোটালটা থেকে এইটুকু যদি আমি বাদ দিই তবেই তো এটা পাবো। তাহলে 20 থেকে 2 যদি বাদ দিই তাহলে এটা কত পড়ে থাকে? 18 মিটার পার সেকেন্ড। তাহলে লম্বটা কত? না লম্বটা হচ্ছে 18 ডিভাইডেড বাই ভূমিটা কত? স্যার ভূমিটা হচ্ছে এইটুকু। তাহলে ভূমিটা কত? 10 থেকে 5 বাদ দাও, তবে গিয়ে আমরা পাবো এইটুকু, কারণ এইখান থেকে এইটুকু হচ্ছে 5, টোটালটা 10। তাহলে টোটালটা থেকে এইটুকু যদি আমি বাদ দিয়ে দিই তাহলে এটা পড়ে থাকে। টোটালটা থেকে এই টোটালটা থেকে এইটুকু আমি কি করব? বাদ দিয়ে দেবো, দিলে এইটা পড়ে থাকবে। তাহলে কত? না 5। তাহলে 18 বাই 5, দেখো 3.6 মিটার পার সেকেন্ড স্কোয়ার। যেভাবে খুশি তুমি করতে পারো। তাহলে বিসি, তাহলে লেখচিত্রের সাহায্যে কোন অংশে ত্বরণ হয়েছে, ত্বরণের মান কত? তাহলে বিসি অংশে ত্বরণ হয়েছে, ত্বরণের মান হচ্ছে দ্যাটস. এরপরে দেখো লেখচিত্রে দেখাও কোন অংশে মন্দন হয়েছে, লেখচিত্রে দেখাও কোন অংশে মন্দন হয়েছে। তাহলে মন্দন কোথায়? সময় অক্ষের সাথে, এটা হচ্ছে সময় অক্ষ, তাহলে এখন সে এই বিন্দুতে আছে, তাহলে এই বিন্দুর রেসপেক্টে এটা হচ্ছে সময় অক্ষ, সময় অক্ষের সাথে একটা সমান্তরাল একটা কল্পিত সরলরেখা মানিয়ে নিলাম। তাহলে সময় অক্ষের সাথে ডাউনওয়ার্ড, তাহলে এটা হচ্ছে কি মন্দন। তাহলে ডাউনওয়ার্ডে যেখানে গেছে সেটা হচ্ছে কি মন্দন। তাহলে এই কোণটা যা হবে এই কোণটাও তো তাই হবে, একান্তর কোণ। তাহলে এই কোণের মান বার করা আর বা এই কোণের মান বার করা একই ব্যাপার। তাহলে আমি এই কোণের মানটা বার করলেই হয়ে গেল। তাহলে এই কোণটা কি নির্দেশ করছে? মন্দনকে নির্দেশ করছে। তাহলে মন্দন যদি বার করতে হয়, মন্দন মানে হচ্ছে কি ঋণাত্মক ত্বরণ, তো ঋণাত্মক দিক বোঝাচ্ছে, তার মানে এক্ষেত্রে আমি কি বার করব? ট্যান থিটাই বার করব। তাহলে মন্দন কোনটাকে নির্দেশ করছে? 4 নম্বর মন্দন কোনটাকে নির্দেশ করছে? সি থেকে ডি। তাহলে সিডি অংশ কি না সমমন্দন। সিডি অংশটা কি নির্দেশ করছে? সমমন্দন। তাহলে মন্দনকে যদি আমাকে বার করতে হয় তো মন্দন সমান কি হয়ে থাকে? বেগ হ্রাস বাই সময়। তাহলে বেগ হ্রাসটা কত? না ছিল কত এইখানটায়? 20 মিটার পার সেকেন্ড। লক্ষ্য করো এটা হচ্ছে কত? 20। তাহলে এখানটা ছিল কত? 20 মিটার পার সেকেন্ড, এখন হচ্ছে কত? 0 মিটার পার সেকেন্ড। তাহলে 20 থেকে 0 যদি আমি বাদ দিই তাহলে কত পড়ে থাকে স্যার? 20। সময় কত লেগেছে? সময় কত লেগেছে না 10 সেকেন্ড সময় লেগেছে। 10 সেকেন্ড থেকে 20 সেকেন্ড, 10 সেকেন্ড থেকে কত? 20 সেকেন্ড, তার মানে ডিভাইড বাই 10, তার মানে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার।
যদি আমরা ট্যান থিটা ধরে বাঁচতাম তাহলে অল্টারনেটিভ একটা প্রসেস যেটা অথবা দিয়ে লিখছি, যে ট্যান থিটা ধরে যদি আমি আসতাম তাহলে মন্দন আমি বার করতে পারতাম। এই ট্যান থিটাটাই তো মন্দনকে নির্দেশ করবে, তাই না? এই ট্যান থিটাটাই মন্দনকে নির্দেশ করবে। তাহলে ট্যান থিটা সমান কি হয়ে থাকে? লম্ব বাই ভূমি। তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে এই মন্দনের যে এই যে কোণটা, এই কোণটা কোন ত্রিভুজকে নির্দেশ করছে? এই কোণটা এই ত্রিভুজটাকে নির্দেশ করছে, এই ত্রিভুজটাকে। এর আগেরগুলো তো অবশ্যই নয়, কেন এখন পৌঁছেছি এইখানটায়, তাহলে এইখান থেকে এতটুকু, তাহলে এই ত্রিভুজটাকে নির্দেশ করছে। তার আগেরগুলো কেন নির্দেশ করব? তার আগেরগুলো তো ত্বরণ, সমবেগ এগুলো বুঝিয়েছিল। তাহলে মন্দন কতটুকু অংশ? মন্দন এই কোণটা, যে এই কোণটা হচ্ছে কি এই সরল রেখাটা আর সময় অক্ষটার সাথে, তাহলে সময় অক্ষটা এত দূর পর্যন্ত, কিন্তু এই বিন্দু থেকে যখন আমি একটা পারপেন্ডিকুলার বানাবো তখন এই সরল এই ঘরগুলোকে কি করবে সে বাদ দিয়ে দেবে, তাহলে এই ত্রিভুজটাই রিকোয়ার্ড হবে, তাই না? তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে এই কোণের সামনের বাহুটা কি হবে? লম্ব। তাহলে এটা হয়ে গেল লম্ব। তাহলে লম্বটা কত? 20। ভূমিটা কত? ভূমি হচ্ছে এটা। ভূমি এটা কেন না কোণটার, এই যে কোণটার সন্নিহিত বাহু কোনটা? একটা এটা, একটা এটা। তাহলে এই যে দুটো সন্নিহিত বাহু, এই কোণের যে দুটো সন্নিহিত বাহু, এর মধ্যে বড় হচ্ছে কোনটা? এটা। তাহলে এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে কি ভূমি। তাহলে ভূমিটা হচ্ছে কত? 20 মাইনাস 10, আর এই টোটালটা হচ্ছে 20, এইটুকু হচ্ছে কি 10, টোটালটা হচ্ছে কত? 20, এইটুকু হচ্ছে 10। তাহলে টোটালটা থেকে এইটুকু যদি বাদ দিয়ে দিই তাহলে পড়ে থাকে কত? 10। তাহলে 20 বাই 10, দেখো 2 metre per second square. Clear হয়েছে? তো আমরা লেখচিত্রের সাহায্যে কোন অংশে মন্দন হয়েছে না সিডি অংশ মন্দন হয়েছে এবং মন্দনের মান কত? না 2 metre per second square. Clear? তো আমরা লাস্ট 5 নম্বর কোশ্চেনটা আমি ছেড়ে দিয়ে যাচ্ছি, কেন না তোমরা অনেকেই প্র্যাকটিস করছো, তো প্র্যাকটিসের মাধ্যমে এর অ্যান্সার যদি দিতে পারো কমেন্ট বক্সে তাহলে কিন্তু খুব ভালো। তো যদি না হয় তো লেকচার নাম্বার 16-এ আমি বস্তুটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করে দেখাচ্ছি। তো ক্লিয়ার হয়েছে? তো আজকের মতো এতটুকুই থাকলো। Best of luck, good evening.